আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। MTA লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামায়াতি সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হজরত মির্জা মাসরুর আহমেদ খলিফাতুল মাসি আল খামেস আদাল্লাহ তালা বেনাসিল আজিজ গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদে মোবারক থেকে জুমা খুতবা প্রদান করেন। প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আদাল্লাহ তালা বেনাসিল আজিজ প্রদত্ত জুমা খুতবা সারমর্ম।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবায় পুনরায় মক্কা বিজয় সংক্রান্ত ঘটনাবলী বর্ণনা করেন। হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ মক্কা বিজয়ের পরপর কতিপয় প্রতিমা গুঁড়িয়ে দেওয়া সংক্রান্ত ঘটনার উল্লেখ করেন।
दावत अल्लाह के लिए और बाज़ बड़े बुतों के इन्हिदाम के लिए हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने दस्ते मुकर्रर फरमाए थे, उनको रवाना फरमाया। इसका ज़िक्र यूँ मिलता है कि फ़तह मक्का के बाद नबी अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने मुख्तलिफ़ मुकामात की तरफ दस्ते भेजे। बुनियादी तौर पर ये जंग व किताल के लिए नहीं थे, इनका मकसद दावत अल्लाह का पैगाम पहुँचाना था और बाज़ जगहों पर नस्ब किए हुए बुतों को गिराना था जो तौहीद पर ईमान लाने में एक रोक थी, जिसका फ़र्ज़ी और मसनूई खौफ लोगों के दिलों में समाया हुआ था और उनका ये तसव्वुर खुदाए वाहिद व यगाना पर ईमान लाने में रोक बना हुआ था। अहले अरब की अक्सरियत के दिलों में तीन बुतों या देवियों की बहुत अज़मत थी। इनके नाम ये हैं लात, मनात और उज़्ज़ा। बहरहाल जैसा कि बयान हुआ है कि फ़तह मक्का के फ़ौरन बाद नबी अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने बुतों के इन ठिकानों को मसमार करने का इरशाद फरमाया ताकि लोगों के दिलों से उनके फ़र्ज़ी खौफ और अज़मत का ख़्याल जाता रहे। और ये पुरहिकमत फ़ैसला बहुत बाबरकत साबित हुआ, क्योंकि इनके इन्हिदाम से लोगों के दिलों में उनका झूठा खौफ और रोब जाता रहा और उनको यकीन होने लगा कि इस खुदाए वाहिद यगाना का तसव्वुर ही सही है जो मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने पेश किया है।
খলিফাতুল মসির সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই। সংবাদের এই ক্ষুদ্র পরিসরে আমরা কেবল এর সার কথা তুলে ধরার চেষ্টা করি। এবারে অন্যান্য সংবাদ। প্রথমেই থাকছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জলসার পূর্বে জলসা কেয়ার্স কমিউনিটি সার্ভিস সংক্রান্ত একটি বিস্তারিত রিপোর্ট দেখবেন এবারে।
জলসা সালানা ইউএসের প্রথম বেজ ছাপার আগেই ahmadi মুসলমানরা একটি মহৎ উদ্দেশ্যে একত্রিত হন, যার নাম জলসা কেয়ার্স। গত এক দশকেরও বেশি সময় ধরে প্রতিটি জলসা শুরু হওয়ার একদিন আগে থেকেই সেবামূলক এই দিন আয়োজন করা হয়ে থাকে।
আমাদের ঐতিহ্য অনুযায়ী জলসার আগের দিন আমরা একটি পাবলিক সার্ভিস প্রোগ্রাম চালু করেছি, যার নাম জলসা কেয়ার্স। আমেরিকায় বসবাসরত এই সমাজকে যেহেতু আমরা ভালোবাসি, সেজন্য আমাদের কর্তব্য এখানে আমাদের কমিউনিটির জন্য কিছু সেবামূলক কাজ করা। এটাই মূলত এই কর্মসূচির উদ্দেশ্য, বিশেষত সেসব এলাকায় যারা সবচেয়ে বেশি অবহেলিত। বৃহস্পতিবার তেসরা জুলাই দুই হাজার পঁচিশ রিচমন্ড শহরের ঐতিহাসিক ইস্ট অ্যান্ড সিমেট্রি এই জলসা কেয়ার্স কার্যক্রমের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। চোদ্দ একরের এই সমাধিক্ষেত্রে প্রায় পনেরো হাজার আফ্রো আমেরিকান নাগরিক চিরনিদ্রায় শায়িত, যাদের সমাধিগুলো লতা গুল্ম আর ঝোপঝাড়ের নিচে হারিয়ে গিয়েছিল। আমরা এখন রয়েছি এভার গ্রিনের ইস্ট অ্যান্ড সিমেট্রিতে। এটি ভার্জিনিয়ার রিচমন্ডে অবস্থিত গৃহযুদ্ধ পরবর্তী সময়ের কৃষ্ণাঙ্গদের কবরস্থান। আমি এখানে আছি ওয়ালি ভাইয়ের সাথে, যিনি সেন্ট লুইস জামাতের প্রেসিডেন্ট।
আসসালামু আলাইকুম।
আজ সকালে প্রায় চল্লিশ জন এখানে এসেছিলাম। আমরা বিশটিরও বেশি কবর পরিষ্কার করেছি। আপনি দেখতে পাচ্ছেন এই পুরো এলাকা একসময় ঘন জঙ্গলে ঢাকা ছিল। ওয়ালি সাহেব প্যান আফ্রিকান ahmadiyya অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন। আপনি কি বলবেন, এই আয়োজনটি এত বিশেষ কেন? এটি বিশেষ হওয়ার কারণ হলো এটি এমন মানুষদের ঘিরে যারা প্রায় বিস্মৃতির অতলে হারিয়ে গেছেন। আর আমরা আহমদিরা বিশ্বাস করি ভালোবাসা সবার তরে, ঘৃণা নয়কো কারো পরে। তাই এই অবহেলিত কবরস্থানের পরিচর্যার মাধ্যমে আমরা সেই দর্শন বাস্তবায়ন করছি। রিচমন্ড শহরের মেয়রের অফিসের সহায়তায় স্বেচ্ছাসেবকরা রিচমন্ড মেডিকেল সেন্টারের থেরাপিউটিক গার্ডেনটিকে নতুন করে সাজিয়ে তোলেন এবং জেমস নদীর তীরবর্তী এলাকা পরিষ্কার করেন। যখন আমরা পারস্পরিক বিভাজন ভুলে একে অপরের সেবা করার জন্য একত্রিত হই, তখন তা সমাজকে উজ্জীবিত করার অন্যতম শ্রেষ্ঠ উপায়। আমরা সত্যিই কৃতজ্ঞ যে আপনারা রিচমন্ডে এসে এই গুরুত্বপূর্ণ কাজে অংশ নিয়েছেন। আমরা খুবই আনন্দিত যে আমরা একসাথে সংস্কৃতি, বিশ্বাস এবং ঐক্যের এই উদযাপন করতে পারছি, বিশেষ করে এমন এক সময়ের প্রেক্ষাপটে যেখানে আমরা সকলেই চরম প্রতিকূল সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। মেয়রের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি রিচমন্ডে আসার জন্য। আমরা আশা করি সামনের কয়েকদিন আপনারা দারুণভাবে উদযাপন করবেন। American Red Cross Virginia region, আপনারা যখন আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং বলেন যে আপনারা আবার আসছেন, কিংবা আপনারা স্থানীয় সংগঠন থেকে আমাদের জানান যে দেখুন আমাদের কিছু স্বেচ্ছাসেবক আছে, আপনার কোনো সাহায্যের প্রয়োজন আছে কি, তখন আমরা সবসময় খুব উৎসাহিত হই। কারণ আপনাদের নিষ্ঠা, কঠোর পরিশ্রম এবং আমাদের কমিউনিটির জন্য আপনাদের আত্মনিবেদন সত্যিই প্রশংসনীয়। আপনারা যে সমাজে বাস করেন তাদেরকেই সাহায্য করেন। দেখুন, মানব সেবা নিজের ঘর থেকেই শুরু হয়। রেড ক্রসের ক্ষেত্রেও সেটাই সত্য, এমনকি যদি তা একটি জাতীয় দুর্যোগও হয়। আমরা সবসময় বলি, কাজ ও সেবার শুরু এবং শেষ আপনার নিজের ঘর থেকেই হয়। আমেরিকার মুসলমান সমাজের বিবেচনায় আপনার ইমান আপনার কর্মের মাধ্যমে প্রকাশ পায়। জলসা কেয়ার্স শুধুমাত্র জলসার প্রাক প্রস্তুতি নয়, এটি ভালোবাসার বাস্তব রূপ। রিচমন্ড সহ পুরো সমাজকে এটি স্মরণ করিয়ে দেয়, আহমদিরা যে কাউকে যে কোনো সময় যে কোনো জায়গায় সহায়তা করার জন্য সর্বদা প্রস্তুত। Omar Faruk, M T International, U S A Studios.
সবশেষে থাকছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যে পয়েটস ফর পিস, শান্তির জন্য কবি সংক্রান্ত একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় বাইতুল ফতুহ মসজিদে। চলুন দেখি বিস্তারিত।
চাঁদের বাঁকা রেখায় রয়েছে আমার নূর, পূর্ণিমার আলোয় আমার সৌন্দর্য প্রকাশ পায়। কখনো মাহাত্ম্যে আমার সৌন্দর্য দেখতে পাবে, কখনো আমার শক্তির মাঝে আমার গৌরব দেখবে। আমি তোমার জীবন শিরার চেয়েও অধিক নিকটে, কোন চিন্তা আমাকে তোমার দৃষ্টির আড়াল করে? হে অপেক্ষমান অন্বেষণকারী, আমায় দেখো, আমায় খোঁজো তুমি রূপকভাবে প্রতিটি নশ্বর প্রাণের মাঝে, ব্যাকুল তোমার ললাটের সহস্র সিজদার ক্রন্দনে। বাইতুল ফুতুহ মসজিদে আয়োজিত এবারের বার্ষিক পয়েটস ফর পিস অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য ছিল ইমান বিল গায়েব বা অদৃশ্যের ওপর বিশ্বাস। মজলিস আনসারুল্লাহ যুক্তরাজ্য আয়োজিত এই ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠানটিতে ahmadiyya মুসলিম জামাতের বিভিন্ন বয়সী কবিদের একত্রিত করা হয়, যার লক্ষ্য কবিতার মাধ্যমে একতার বন্ধন সৃষ্টি করা। তিনশোর বেশি অতিথিদের নিয়ে অনুষ্ঠিত এই সন্ধ্যা ছিল এক আধ্যাত্মিক ও আবেগঘন অভিজ্ঞতা, যেখানে কবিরা তাদের ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে ইমান ও শান্তির বিষয়ক উপলব্ধি তুলে ধরেন। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সর্বোত্তম অভিভাবক। এক মা তার নিথর সন্তানকে বুকে আগলে ধরে এ দোয়া করেন, তার এই হৃদয় ভাঙা আর্তনাদে সব প্রকম্পিত। কিন্তু আমরা জানি বধির কানগুলো তা শোনে না, তবুও সেই মা গায়েবের ওপর ইমান রাখেন আর জানেন এই পার্থিব জীবনই সব নয়। আল্লাহ তাআলার একটি নাম আল লতিফ, সূক্ষাতি সূক্ষ্ম বিষয়াদি সম্বন্ধে অবগত। তাই পাখিরা গান গাওয়া বন্ধ করে দিলেও এই কষ্টের মাঝে নিশ্চয়ই কোনো সৌন্দর্য রয়েছে। বোমার শব্দ কানে বাজছে, সবার আজ কণ্ঠরোধ করে রাখা হয়েছে, শরীরে ঝলসে যাবার তীব্র যন্ত্রণা, দৃষ্টিও এখন ঝাপসা, কিন্তু আল্লাহ আছেন রহমান ও রহিম তথা অযাচিত অসীম দাতা ও পরম করুণাময় রূপে। গায়েবের ওপর ঈমান, ছোট্ট তিনটি শব্দ, অথচ এক অসীম আস্থার প্রতিচ্ছবি। তিনি সদা বিরাজমান, এই বিশ্বাস রাখো। চোখে না দেখা গেলেও তার উপস্থিতির প্রমাণ ছড়িয়ে আছে সর্বত্র। তার নাম আল কবির, অর্থাৎ তিনি সব কিছু জানেন, চিরজাগ্রত। তুমি কি জানো না আল্লাহর প্রিয় বন্ধু হৃদয়ের চোখ দিয়ে তাকে দেখে? সে স্বপ্নে ও কাশফে ফেরেশতাদের দেখে, আর মৌমাছি পিঁপড়া সবাই তার প্রশংসার গীত গায়। এসো সেই কক্ষে যেখানে দৃশ্য ও অদৃশ্য মিলে একাকার, যেখানে বাহ্যিকতা খুঁজে বেড়ায় অন্তরাত্মাকে। যখন তুমি ছিলে এক মুঠো ধূলিকণা, তুমি খুঁজে পাওনি আমার পৃথিবী, আমিই তার সন্ধান দিয়েছিলাম। যখন তুমি উঠে এসেছিলে আমার মহাসমুদ্র থেকে, তুমি খুঁজে পাওনি তীরের সন্ধান, আমিই তোমায় দিয়েছিলাম ডাঙার খোঁজ। তারা বলে দেখা মানেই বিশ্বাস হওয়া। যদি বিশ্বাস মানেই হতো দেখা, বুরকিনা ফাসোর সেই শহীদেরা কি তবে ওই মানুষগুলোর চেয়ে আরও স্পষ্টভাবে দেখতে পেয়েছিল যারা তাদের প্রাণ ছিনিয়ে নিয়েছিল? তারা এসেছিল বন্দুক হাতে, এসেছিল ঘৃণা নিয়ে, কিন্তু তারা ততক্ষণে দেরি করে ফেলেছে, কারণ এই শহীদেরা আগেই আত্মসমর্পণ করে ফেলেছিল, গোলা বারুদের কাছে নয়, বরং সত্যের কাছে। তাদের ইমামকে বলা হয়েছিল, তোমার ইমান পরিত্যাগ করো। তিনি বলেছিলেন, আমার প্রাণ কেড়ে নিতে পারো, কিন্তু আমার ইমান টলবে না। তারা বলেছিল, যা গায়েব ও অদৃশ্য তা অস্বীকার করো। তিনি বলেছিলেন, তোমরা আমাকে যতটা স্পষ্ট দেখতে পাচ্ছ, আমি তাকে তার চেয়েও স্পষ্ট দেখতে পাই, কারণ ইমান শুধু চোখে দেখা নয়, তা এক উপলব্ধি। একজন অন্ধ মানুষ শান্ত সৌম্যভাবে নীরবে হাঁটছে। তার জানা নেই সে কোথায় বা কয়টা বাজে, কিন্তু তার বুকের ভেতর জ্বলছে এক আলো, ভেতরে এক দীপ্তি। তার চোখ হয়তো দেখতে পায় না, কিন্তু তিনি ভিন্নভাবে এ জগৎকে দেখেন। তিনি চোখে কিছু দেখেন না ঠিকই, কিন্তু হৃদয় দিয়ে অনুভব করেন চারপাশ, এই পৃথিবী, আকাশ, সব কিছু। যে পথিকেরা তার হাত ধরে তাদের ধর্ম, বর্ণ কোনো কিছু তিনি দেখতে পান না, কিন্তু তিনি অনুভব করেন তাদের নিঃস্বার্থ ব্যবহার। তা এমন নীরব এক স্পর্শ যা কোনো হাত দেখতে পায় না। তিনি বাড়ির ভেতরের দেয়াল বা খুঁটি দেখেন না, যেগুলো ঘরের মাঝে সীমারেখা টানে। তার মন এগুলোর বেড়াজালে সীমাবদ্ধ নয়, বরং তার মনে বাস করে ইমানের স্তম্ভসমূহ। অদৃশ্যের ওপর ইমানের মাধ্যমে তিনিও দেখেন, দৃষ্টি অন্ধ হওয়া সত্ত্বেও আধারের ভেতর তিনি দেখেন। তার শান্ত আত্মা সেই আলোকে দেখতে পায় যা সত্যের উচ্চারণে সদা বিচ্ছুরিত হয়। এই আবেগঘন কবিতা সন্ধ্যা সমাপ্ত হয় দোয়ার মাধ্যমে।
এই ছিল আমাদের আজকের সর্বশেষ জামাতি সংবাদ। সংবাদ সম্পর্কে যে কোনো মন্তব্য পাঠাতে পারেন Jamaat news at M T A dot T V এই ঠিকানায়। আগামী সপ্তাহে একই সময়ে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।